নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা মুখরোচক রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি চুরমুরের রেসিপি। একদমই বাড়িতে, কিন্তু খেতে কিন্তু দোকানের মতনই হবে। তো চলো বেশি কথা না বলে আমি চুরমুরের রেসিপিতে যাই, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করে পাশে থেকো, আর আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে কি কি নিয়েছি অ্যাট ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে ছুলে এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি শসা কুচি, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, আর এখানে পাপড়িটাও কিন্তু বাড়িতে বানিয়েছিলাম। আর এখানে আমি তেঁতুলের পাল্প আর টমেটো সস দিয়ে একটা সস বানিয়েছি, আর বাদাম। বাস এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে চুরমুরটা মাখবো। তো চলো চুরমুরটাকে মেখে নেওয়া যাক। চুরমুরটা মেখে নেওয়ার জন্য আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি। তাতে প্রথমেই দিয়ে দিলাম সেদ্ধ করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি পাপড়ি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে দিলাম ঝুরি ভাজা, শসা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ বুঝে অল্প একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, আর তেঁতুল আর টমেটো সসের পাল্পটা। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার শুধু নেড়ে চেড়ে চটপট চুরমুরটা মেখে নেওয়ার পালা। তো চলো খুব ভালো করে চুরমুরটাকে মেখে নিই। চুরমুর কিন্তু মাখা কমপ্লিট, প্লেটিং করছি। তো বন্ধুরা, ওপর থেকে চুরমুরটা দিয়ে একটুখানি ঝুড়ি আর সসটা দিয়ে পরিবেশন করে দিলাম। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও, কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।